Good morning. আজ হচ্ছে পঞ্চমী, সকলকে জানাই শুভ পঞ্চমী। আমাদের এখানে মানে কাঠালিয়াতে পূজা একটু লেটে হয়, মানে আমাদের পূজাটা শুরু হয় ষষ্ঠীর দিন থেকে, মানে বাকি সব জায়গায় পূজা শুরু হয়েছে প্রথমা থেকে, মানে মহালয়ের পর থেকেই শুরু হয়ে গেছে। আর আমাদের এখানে এখনো মেলার কোনো কথাই নেই। অনেকদিন তোমাদের সামনে থেকে ইন্ট্রো দেয়া হয়নি, কথাও বলা হয়নি, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে বসে কথা বলি। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি, কারণ পূজা তো শুরু হয়ে গেছে। এই মুহূর্তে ভালো তো থাকতেই হবে, তাই না? আমি যেমন ভালো আছি, আমি চাইবো আমার সকল বন্ধুরাও যেন খুব খুব ভালো থাকে আর খুব সুন্দর পূজাটা কাটায়। তাহলে চলো, পঞ্চমী সকাল থেকে আমি কি শুরু করেছি সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। ওই যে বললাম, শুধুমাত্র আমাদের এখানেই হয়তো এখনো পূজাটা শুরু হয়নি, বাকি সমস্ত জায়গায় পূজা শুরু হয়ে গেছে। সবার নতুন জামা কাপড় হয়তো পুরনোও হয়ে গেছে, কিন্তু আমাদের পূজার কেনাকাটা এখনো শেষ করতে পারিনি। তাহলে জামা কাপড় কি করে পুরনো হয় তোমরা একটু বলো তো। যাই হোক, সকালে খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, জানো তো। সকালে রান্না বান্না খাওয়া দাওয়া সবটা সেরে বসেছি আমি একটা কাজে। সেইভাবে পূজায় এবার কিছুই নিইনি, তবুও নিয়ে নিই করতে করতে এর থেকে ওর থেকে কয়েকটা জিনিস হয়েছে। তার মধ্যে একটা আছে শাড়ি, সেই শাড়িটায় আমি ফলস লাগাচ্ছি, তাই ভাবলাম এটা যখন করছি তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। এইগুলো টুকিটাকি কাজ করতে বেশ আমার ভালোই লাগে, মানে যত শাড়ি কেনা হয় সব কিছুর ফলস কিন্তু আমি নিজেই লাগিয়ে নিই। নিচে একটা প্লাস্টিক পেতে নিয়েছি, হাতে লাগানোটাই বেশি ভালো বলে মনে হয় আমার, সেই জন্য সমস্ত কাপড়েই নিজে থেকেই লাগিয়ে নিয়েছি। সেই জন্য এটাও বাকি ছিল, তাই শাড়িটার ফলস লাগাতে বসে পড়েছি। শাড়িটা দেখাবো না, ঠিক আছে, একদম পরে তোমাদের দেখাবো। এইভাবে যেটুকু দেখতে পাচ্ছ, আচ্ছা বলো তো কেমন লাগছে, ভালো কি লাগছে তোমাদের? তোমরা কে কোথায় ঠাকুর দেখতে গেছো, সেখানে কেমন দেখেছো, তোমাদের মাধ্যমে যাতে আমিও একটু দেখতে পারি সেজন্য অবশ্যই কমেন্টে একটা করে মা দুর্গার ছবি পোস্ট করবে, আমার বেশ ভালোই লাগবে জানো তো। এই যে এতটা হয়ে গেছে, সম্পূর্ণটাই হয়ে গেছে, শুধুমাত্র এইটুকুই বাকি আছে। পাল লাগাতে গিয়ে একটা কথা খুব মনে পড়ে যাচ্ছে জানো, আমার বিয়ের ঠিক দুদিন আগে শাড়িটায় ফলস লাগানো হয়নি। মানে ঠাকুমার মুখে শুনেছি বিয়েতে যে সমস্ত জিনিসগুলো পরবি সেগুলো কিন্তু পরে আর সেলাই করতে পারবি না।
যেমন শাড়ি হোক, সায়া, ব্লাউজ কিছুই সেলাই করা যায় না নাকি, মানে ঠাকুমার মুখে শোনা এটা। আমি এর কারণটা জানিনি, আর সেই মুহূর্তে আমি জিজ্ঞাসাও করিনি। তখন আমার আর এত মাথায় খেলেনি যে ব্যাপারটা কেন হতে পারে, কিন্তু এখন সেটা ভাবলে মনে হয় যে কেন ছিল কারণটা, কেন যে তখন ঠাকুমার সঙ্গে জিজ্ঞাসা করে রাখিনি। সেই জন্য বিয়ের দুদিন আগে এইরকম নিজের শাড়িটা নিয়ে বসে পড়েছিলাম। আমার চোখ দুটো দেখে মনে হচ্ছে না ঘুমে ঢুলু ঢুলু করছে, আসলেও তাই করছে। এই সমস্ত কাজগুলো হচ্ছে টিপটিপানি কাজ, আর করতে গেলে আমার ঘুম পেয়ে যায়। আমি শাড়ির ফলস পাড় কেমন লাগাচ্ছি সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও, হ্যাঁ। আর ঠিকঠাক হচ্ছে কিনা দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, পাড়টা লাগিয়েছি, এইভাবেই লাগিয়েছি। আসলে কালার ম্যাচিং আমি পাইনি, সেই জন্য কালারটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার হয়ে গেছে।
যাই হোক, ওদিকের কাজকর্ম সেরে বসে পড়েছি কাঁঠাল ভাঙতে। তোমাদের মনে আছে আগের দিন তোমাদের দেখিয়েছিলাম বরমশাই কাঁঠাল কেটেছে? আজ সেই কাঁঠাল নিয়ে তোমাদের একটু গল্প শোনাই। সে যে কি দুর্ভোগ হয়েছিল এই কাঁঠাল নিয়ে তা আর বলার বাইরে। প্রথমত কাঁঠালটা একেবারেই পাকছিল না, আর মজার ব্যাপার হলো কাঁঠালে ফুটো করে কাঁচা দুধ ঢালা হয়েছে, তারপর আবার একটা ফল পাকানো কালারও দেয়া হয়েছে, তার নামটা আমি সঠিক জানি না। কি ভাবছো এখানেই শেষ? একদমই না, এখানেও শেষ নয়। অবশেষে কাঁঠালটাকে রোদে ফেলে রাখা হয়েছিল, মানে এক প্রকার কাঁঠালটার ওপর প্রচুর টর্চার হয়েছে। রোদে দেখে যদিও বা কাঁঠাল কিছুটা পেকেছে, কিন্তু ভাঙতে গিয়ে আমার অবস্থা খারাপ। এত কষ্টের ফলটা খেতে গিয়ে সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল। এক কথা কাঁঠালের জার্নি হয়েছে দুর্ভোগে ভরা। আর যেহেতু আশ্বিন মাসে কাঁঠালটা জোর করে পাকানো হয়েছে রীতিমতো, যেহেতু কাঁঠালটা আশ্বিন মাসে রীতিমতো না চাইতেও জোর করে পাকানো হয়েছে, তাই খেতে অতটা টেস্ট একদমই ছিল না, আর ভেতরে কেমন নষ্টও হয়ে গেছিল, আটি থেকে শিকড়ও জ্বালিয়ে গেছিল। যেহেতু এবছরের ওটা শেষ কাঁঠাল ছিল, তাই নিজেরা তো খেয়েছি, বাকি অন্যদেরও দিয়েছি। যাক গিয়ে, আসলে বরমশাই তো সবসময় টুকিটাকি কাজকর্ম, গাছপালা কেটে পরিষ্কার করা, এইরকম কাজগুলো করেই থাকে, কিন্তু এবার পুজোর সময় বলে কাজটা আরও ঘটা করে করতে শুরু করেছে। বাঁশের কঞ্চিগুলো কেটে পরিষ্কার করছে। এর মধ্যে একটা ছোট্ট বিপদ আমার সঙ্গে ঘটে গেল। বরমশাই আমাকে বলেছিল বাঁশের আগাটা ধরতে, এক হাতে আমি বাঁশের আগাটা ধরেছি, অন্য হাতে ছিল আমার ফোন। আর ঠিক তখনই বাঁশের কঞ্চিটায় টান পড়ে প্রচণ্ড জোরে আমার হাতে লাগে। আসলে দোষটা নিজেরই ধরতে হবে, কারণ আমি হয়তো ঠিক মতো ধরতেই পারিনি। বিপদ মানুষের বলে কয়ে আসে না, দেখতে দেখতে বিপদ চলে আসে। যাই হোক, হাতে একটু লেগেছে বটে, কিন্তু বসে থাকলে তো আর চলবে না, তাই না? নিচে এসে ঝটপট স্নান করে লক্ষ্মীকে একটু খেতে দিলাম, ওরও তো খিদে পায়।
এই যে পঞ্চমী সম্পূর্ণ দিনটা তো কেটে গেল এটা ওটা সেটা কাজকর্ম করতে করতে। আমাদের এখানে পঞ্চমীতে তেমন কোনো ঘন ঘটা নেই, তাই তো রাতে ঘরে বসে বসে এই যে জামা কাপড়গুলো করছি আয়রন। কি আর করার, কিছু তো করার নেই, কিছু একটা তো নিয়ে থাকতে হবে। সমস্ত কাজকর্মের পর এইটাই অবশিষ্ট বেঁচে আছে, যেটা করতেই হবে। আজ আর খুব বেশি জামা কাপড় নেই। এইটা হচ্ছে শ্বশুর মশাইয়ের শার্ট, বাকি আছে বরমশাইয়ের কিছু, সেগুলোই করে নিচ্ছি। মেঘলা মেঘলা ওয়েদার, মাঝে মধ্যে একটু একটু বৃষ্টিও হচ্ছে জানো তো, কিন্তু প্রচন্ড গরম। গরমে এই গরমে আমার ভাল লাগছে না। যবে থেকে মেলাটা আমাদের এখানে শুরু হবে তবে থেকে যদি ওই প্যাচ প্যাচে বৃষ্টি হলে কাদা হয় তাহলে তো হয়েছে। নতুন জামা তো ধোয়া হয়েছে দোকান থেকে এনে, সেই জন্য আর কি আয়রন করতে হচ্ছে। আচ্ছা, তোমরা কি পঞ্চমীতে ঘোরাফেরা করছো, না আমার মতো বাড়িতে বসে বসে কাজ করছো বলো তো? তাহলে আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই পূজাতে সবাই ভীষণ আনন্দ করো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।